শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। জলপাইগুড়ি জেলার এই ছোট্ট গ্রাম থেকে আমি মামনি, মামনির সংসারে আরও একটি নতুন ভিডিওতে, আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আশা করছি আজকের ব্লগটিও তোমাদের খুব ভালো লাগবে, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। যারা নতুন এসেছো, ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা আগের থেকেই আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন বেলা বাজে সকাল 7:30, আর এখন থেকেই আমি আজকের ব্লগটি শুরু করেছি। আর কি বলতো, এখন কিন্তু ঘুম থেকে উঠিনি, ঘুম থেকে উঠেছি এই ছটা মতন বাজে হয়তো, তখন ঘড়ি ঠিকঠাকভাবে দেখিনি, তবে মনে হচ্ছে 6টাই বাজে। তো ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সব করে ফ্রেশ ট্রেশ হয়ে একদম চা করে নিয়েছি। সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, কারণ প্রতিদিন তো ওগুলো শেয়ার করি, তাই আজকে চা খাওয়া থেকেই তোমাদেরকে সাথে নিয়ে কিন্তু ভিডিওটা শুরু করেছি। তো চাটা খেয়ে নিলাম, আর চাটা খেয়ে চায়ের বাসনগুলো সব কলতলায় রেখে এলাম। রেখে এখন আমার ঘরের বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে নিলাম। তারপর বিছানাটা গুছিয়ে এবার ঘরটাকে ঝাড়ু দিয়ে দিচ্ছি। ঘরটাকে সকালবেলাটায় তো ভালো করে চারিদিকটা ঝাড়ু দেওয়া হয় না, কারণ সকালবেলায় উঠে বাসি কাজকর্ম করতে হয় সে কারণে। তাই বিছানা টিছানা গোছানোর পরে কিন্তু একদম সুন্দর করে কোনা গামছা দিয়ে আমি ঝাড়ু দিয়ে দিই। তাই দেখো এখন বিছানাটা না গোছানো হয়ে গেছে, এখন কিন্তু আমি ঘরটা ঝাড়ু দিয়ে দিচ্ছি। আর তোমরা হয়তো ক্যামেরায় দেখতেই পাচ্ছ বেশ কিছু কি বলবো ফুটো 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 দেখা যাচ্ছে। আসলে ওগুলো জানো তো ধুলো, এই ধুলোগুলো সব বেড়াচ্ছিল। এমনিতে খালি চোখে এই ধুলোগুলোকে দেখা যায় না, ক্যামেরায় এই ধুলোগুলো খুব সুন্দর দেখা যাচ্ছে। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার ঘর ঝাড়ু দেওয়া, বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে। এবার এদিকে চলে এসেছি পাপোশগুলোকে রোদ্দুরে মেলে দেওয়ার জন্য। এখন মোটামুটি 8:30 মতন বেজে গেছে। তো ভাবলাম না, রোদ তো অনেকক্ষণ আগেই উঠে গেছে, তো পাপোশগুলোকে এখন বের করে দিই। আর এদিকে মেয়ে দেখো খেলার জন্য ব্যস্ত হয়ে গেছে, খেলতে লেগে গেছে।
এখন আমি কোথায় পাবো? একা একা এখানে সুন্দর করে খেলো। হ্যাঁ, তো কি করবো, একা একা খেলতে ভালো না লাগলে আমার তো করার কিছু নাই বাবা, আমি কাউকে কোথায় পাবো?
আর একটা জিনিস কি তোমরা খেয়াল করেছো, যখন আমি পাপোশগুলোকে রোদ্দুরে দিচ্ছিলাম মা কিন্তু ওইদিকে নিচু হয়েছিল। আসলে মা ওই হলুদগুলো যে আছে সেগুলোকে বের করে দিচ্ছে, তো হলুদগুলোকে বের করে দিচ্ছিল আর আমি ওগুলোকে পাপোশগুলোকে বের করে দিচ্ছিলাম। তো তারপর এখন তো রান্না বান্না বসাতেই হবে, রান্না বান্নার সময় হয়ে গেছে, তাই রান্না করার জন্য আগে কিন্তু চালটা নিয়ে নিলাম। আর চালটা নিয়ে এবার কিন্তু চালটা আগে ধুয়ে নেব, তারপর আমি ভাতটা বসাবো। তো কলতলায় গিয়ে চালটাকে আমি ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এখন কিন্তু আমি ভাতটা বসিয়ে দিয়েছি আর এখন ধোয়া চালগুলো দিয়ে দিচ্ছি। আর ওখানে দেখো কয়েকটা ডোগা কেটে এনেছে। আসলে ডোগা তো অনেকগুলো কুশি বেরিয়েছে, তো অনেক কদিন থেকে খাওয়া হচ্ছে না, তো মা ভাবলো যে আজকে ডোগা খাবে আর কি, তো কয়েকটা ডোগা কেটে নিয়ে এসছে। মা অনেকগুলোই কাটতে চেয়েছিল, আমি বললাম না বেশি কাটতে হবে না, কারণ তুমি আর আমি দুজনাই খাবো, বাবুও তেমন একটা ডোগা খেতে চায় না, সে কারণেই বললাম অল্প করেই কেটে নিয়ে এসো। তাই কিন্তু মা দু তিনটে মতন ডোগা কেটেছে, বেশি কাটেনি, কারণ বেশি কেটে ফেলে আর কি লাভ। আর তোমরা দেখলেই যে একটা আমি সোয়াবিনের প্যাকেট কেটে ভিজিয়ে রাখলাম। আসলে কি বলতো, অল্প করেই এক প্যাকেটই সোয়াবিন আনা হয়েছে, কারণ সোয়াবিন তেমন একটা খেতে কেউ ভালোবাসি না, কিন্তু প্রতিদিন তো আর মাছ খাওয়া যায় না, সে কারণে আজকে ভাবছি সয়াবিন আলু আর হচ্ছে টমেটো দিয়ে তরকারি করব আর লাউ শাকটা করব। লাউ শাকটা এমনিতেই শাক করব, এমনিতে চচ্চড়ি টচ্চড়ি তো অনেক খেয়েছি, তো শাক তেমন একটা খাওয়া হয়নি, সে কারণেই আজকে লাউটা শাক করব, মানে লাউটা নয় সরি, লাউ শাকটা আর কি শাক করব, এমনিতেই রসুন ফোড়ন দিয়ে শাক করব। সে কারণে শাকগুলোকে বেছে নিচ্ছি আর ভাতটা এদিকে আমার হতে থাকুক। আর শাক বাছতে বাছতে জানো তো দেখি জল চলে এসেছে, তো ভাবলাম রান্নার বালতিটা তো খালি হয়ে গেছে, রান্নার জলটা তো আমার আগে প্রয়োজন, সে কারণেই হচ্ছে রান্নার জলটা বসাতে চলে এলাম। আর এদিকে আমি শাক কাটতে কাটতে গামলাটা কিন্তু কালো গামলাটা ভরে গেছে, আসলে নিচু করেছিল কলটা, শব্দ পাওয়া যায়নি, সে কারণেই বুঝতে পারিনি। তারপর শাক কাটতে কাটতে হঠাৎ করে আমার মেয়ে বলল মা জল এসেছে, তাই এখন জল ধরতে চলে এলাম। তারপর এদিকে আমার ভাত হয়ে গেছে, লাউ শাক হয়ে গেছে, কিন্তু লাউ শাক এখন মা খাবে না, বললো দুবার খেতে ভালো লাগবে না। তো এখন তিনটে ডিম এনেছিলাম, ডিম তিনটে দিয়ে মামলেট করেছি, মেয়েকে এমনিতে মামলেট করে দিয়েছি, মাকে পেঁয়াজ টিয়াজ দিয়ে ভালো করে মামলেট করে দিয়েছি। আর কালকে রাত্রিরের মাছের তরকারি ছিল, কালকে রাত্রিরের নয় সরি কালকে দুপুরের, তো রাত্রিবেলায় জাল করে রেখেছিলাম, আর এক পিস মাছও ছিল। কেউ খাবে না বাসি তরকারি, তো এত সুন্দর তরকারিটা ফেলে দেবো, সে কারণে বাসি তরকারিটা দিয়ে আমি খেয়ে নিচ্ছি। তো সকালের খাবার সকলে মিলে বসে খেয়ে নিলাম। এবার হচ্ছে বাসনগুলোকে মেজে নিচ্ছি, চায়ের বাসনগুলো আছে আর আমরা যে খেয়েছি সেই বাসনগুলো, আর বেশি বাসন নেই। আর বেশি বাসন থাকবেই কি করে, এখনও তো আমার রান্না কমপ্লিট হয়নি, শুধুমাত্র শাক ভাজা করেছি, ডিম মামলেট করেছি আর ভাত করেছি। তরকারিটা তো এখনও হয়নি, মশলা করা হয়নি, কোনো কিছুই এখনও হয়নি। তো ভাবলাম যেহেতু খাওয়া দাওয়াটা আগে করে নিয়েছি, বাসনগুলোকে কলতলায় ফেলে রাখবো, কলতলাটা জাম হয়ে থাকবে, তারপর কেউ যদি কলতলায় আসে তাহলে বাসন ডিঙিয়ে উপর দিকে যেতে হবে, সে কারণেই কিন্তু বাসনগুলোকে মাজতে বসে গেলাম। আর কি বলতো, বাসনগুলো যে মাজছি কয়েকদিন থেকে ছাই দিয়ে আর মাজি না, ওই সাবানটার সঙ্গে একটু আলাদা বাটিতে কিছু হচ্ছে কি বলবো বালি নিয়ে আসি। তো বালি দিয়ে মাজলে খুব সুন্দর পরিষ্কার হয়, সে কারণেই কিন্তু বালি দিয়ে মাজি। তো বাসন কোসন ধোয়া কমপ্লিট করে দুটো নাইটি আর মেয়ের একটি জামা ছিল, তো সেগুলোকে কেচে দিয়েছি। ভাবলাম যেহেতু জলটা আছে এই জিনিসগুলো নিয়ে নদী আজকে আর যাব না, আজকে আর ইচ্ছেও করছে না, নদীটা অনেকটা দূরে হেঁটে যেতে হয়, সে কারণে আর মন চাইছে না নদীতে যেতে। তো ভাবলাম আজকে দুপুরটা নদীতে যাব না, যেটুকু জল আছে ওগুলো দিয়েই বাড়িতে কোনো রকমের স্নান ধান সেরে নেব। আর নাইটিগুলোকে এখন জল থাকতে থাকতে একটুখানি কেচে দিই, তাই কেচে দিলাম। তো নাইটি টাইটি কেচে দিয়ে এসে দেখি ঘড়িতে বাজে 11:10। খুব বেশি বেলা হয়নি, তবু 11:10 বেজে গেছে। এরই মাঝখানে আমি কিন্তু সব রান্না বান্না সব কমপ্লিট করে রান্না ঘরদোর মুছে মুছে নিয়েছি। মুছে টুছে নিয়ে এইদিকে দেখো এই যে কি বলবো গাঁদা ফুলের গাছগুলো যে ছিল এগুলো মরে মরে গেছে। তো ভাবলাম এগুলো মানে থাকলে পরে জঙ্গল জঙ্গল হয়। দেখলাম মা গাছগুলোকে উঠাচ্ছে, তো আমি সঙ্গে করে গেলাম, গিয়ে যখন আমি ওখানে উঠাতে লাগলাম তো মা বললো উঠানোই শেষ, একটুখানি আছে তুই উঠা। তাই কিন্তু ওগুলোকে উঠিয়ে একদম পেছন দিকটায় ওই রিংগুলোর উপরে রেখে দিলাম। যে কয়টা ফুল আছে ও কয়টা শুকিয়ে যাবে, তারপর হচ্ছে পেছন দিকটায় ফেলে দেবো, আপাতত ওখানে রেখেছি আর কি। তো ওখানে রেখে এসে এবার আমি উঠোনটাকে ঝাড়ু দিয়ে নিব। আর ঘরদোর কিন্তু সব আমার মোছা কমপ্লিট হয়ে গেছে। আর দেখো গামলায় করে জল রোদু দেওয়া হয়ে গেছে, আর মানে বালতিতে করেও জল রোদ্দুর দিয়ে দিয়েছি। গামলাটা দিয়ে মেয়েকে স্নান করাবো, আর হচ্ছে বালতিটা দিয়ে মা স্নান করবে। আসলে কি বলতো, মায়ের তো কোমরে টোমরে ব্যথা, ঠান্ডা জল দিয়ে স্নান করলে পরে ব্যথাটা বেশি হয়। আর যদি রোদ্দুরে দেওয়া জলটা দিয়ে একটু গরম গরম জল দিয়ে স্নান করে তাহলে অতটা ব্যথা বোঝা যায় না। সে কারণেই মা কিন্তু সবসময় গরম জল দিয়ে স্নান করার চেষ্টা করে। আর এই গরম পড়ে গেছে, এই গরমে তো বেশি গরম জল দিয়ে স্নান করলেও ভালো লাগে না, সে কারণে রোদ্দুরে দেওয়া জলটা দিয়ে স্নান করে। আর মেয়েকে তো সাধারণত ঠান্ডা জল দিয়ে স্নান করাই না, তাই কিন্তু মেয়ের জন্য জল রোদ্দুরে দিয়ে দিয়েছি। কারণ মেয়েকে হচ্ছে ঠান্ডা জল দিয়ে এখনও পর্যন্ত সেরকমভাবে স্নান করানো অভ্যাস করিনি, দেখি আর কিছুদিন যাক, তারপর ধীরে ধীরে অভ্যাস করাতে হবে। আগে তো ফোটানো জল দিয়ে স্নান করাতাম, এখন কাঁচা জলই রোদ্দে দিয়ে স্নান করালে পরে সয়ে যাচ্ছে গায়ে। তো ধীরে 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 গরম পড়বে আর এটাকে কিন্তু কমিয়ে দিতে হবে। কারণ কি বলতো, এখন তো বড় হচ্ছে, এই অভ্যাসটা দীর্ঘদিন রাখা তো তেমন একটা ভালো নয়। আর বিশেষ করে গরমের দিনে তো গরম জল দিয়ে স্নান করলে তৃপ্তিও হয় না, খুব গরম, আর বাচ্চারা তো এমনিতেই বেশি ঘামে। সে কারণেই ভাবছি যে আস্তে আস্তে অভ্যেসটাকে মানে কমিয়ে ফেলবো আর কি। আর এদিকে দেখো আমি কাজ করছি, মেয়ে আর মেয়ের বান্ধবীতে মিলে কিন্তু খেলছে দুজনে। আগে একা ছিল, সকালবেলাটা তোমরা দেখেইছো যে ও আমার সঙ্গে বায়না করছে কাউকে একজন ডেকে দেওয়ার জন্য, ও খেলার সাথী। তো তারপর ও নিজে গিয়ে ওর বান্ধবীকে ডেকে নিয়ে আসছে। তো যাই হোক বন্ধুরা, সব মিলিয়ে আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। আর আজকের ব্লগে যদি কিছু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমার পাশে থেকো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের পরিবারের সকলকে নিয়ে ভালো থেকো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা এবং গুড নাইট। আর এদিকে আমার ঝাড়ু দেওয়াও কমপ্লিট হয়ে গেছে আজকের মতো এখানে।